জীবনে যদি কোনোদিন প্রতিষ্ঠিত হও, তাহলে ওদেরকে দেখো। এটা আমার আম্মা বলছিল। 16,000 টাকা দিছিল আমাকে আমার আম্মা। আমার আম্মা হচ্ছে লাইক আমাদের ফ্যামিলিতে অনেক কষ্ট করছে। লাইক আমাদের শিম যে চাষ হইতো, এগুলা উনি নিজেই হচ্ছে এগুলার যা যা কাজ আছে এক্সট্রা আব্বার সাথে উনিই করতো আর কি। আর আমার লাইফটা অনেক বেশি কষ্টের মধ্যে গেছে। সো উনি হচ্ছে যখন বলে আর কি যে আমার ফোন লাগবে, তো ফোন এই কাজের জন্য লাগবে যে আমি ইউটিউবে ক্লাস নিব, স্টুডেন্ট পড়াবো, এটার ফিউচার আছে। তখন তো টাকা নাই, আব্বার কাছে নাই, কেমনে দিবে? গরুও তো বেচতে পারবে না, জায়গা তো বেচতে পারবে না। তখন হচ্ছে আম্মা ওই যে আমাদের তখন শিমের সিজন ছিল, আম্মা হচ্ছে শিম ওইগুলা মানে ওইটার পাতা ভাঙতেছে আর কি, লাইক ওই টাইমে দুবাই ছিল আর কি। তখন আম্মা ওইখানে আমিও গেছিলাম আর কি ওনাকে হেল্প করতে। তখন উনি আমারে বলছিল আর কি, উনি আর কি টাকা তো জমায়, কিছু কিছু টাকা জমায়। তো উনি আমাকে হচ্ছে বলছিল যে আমার কাছে 16,000 টাকা আছে, এটা আমার পুরো জীবনের জমানো টাকা।
পুরা জীবনের
পুরো জীবনের জমানো টাকা 16,000 টাকা।
আল্লাহু আকবার।
তো এইটা হচ্ছে আমি তোমাকে দিতেছি, লাইক তুমি যাই করো এটা হচ্ছে ভালো কাজে ইউজ করো। তোমার হ্যাঁ, তোমার নিচে আরো চারটা ভাই আছে, জীবনে যদি কোনোদিন প্রতিষ্ঠিত হও তাহলে ওদেরকে দেখো।
মা তো আর বুঝবে না কি করতেছে।
এটা আমার আম্মা বলছিল। 16,000 টাকা দিছিল আমাকে। এই 16,000 টাকা এখন 10 কোটি টাকার কোম্পানি।